এই ঘটনার মূল নায়ককে বা খলনায়ককে এবং এই ভিভিআইপি ব্যক্তিটিকে, এটি তারা উল্লেখ করার সাহস করেনি। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বাংলাদেশের আর যতগুলো জাতীয় দৈনিক পত্রিকা রয়েছে তারা কেউ এই সংবাদটি প্রকাশ করারই সাহস করেনি। তো সেই হিসাবে আমরা মানব জমিনকে ধন্যবাদ দিতে পারি যে
সুতরাং ছাত্রলীগ করার হ্যাডামও যদি আপনার থাকে, আপনি পুলিশ পেটাতে পারেন রীতিমতো ওসি টসি সহ। সেখানে ভিভিআইপির নাতি যদি হয়, তার হ্যাডামের পরিমাণ তো আমরা বুঝতে পারি। তিনি কনস্টেবল পেটাবেন, আরও বড় বড় অফিসার টফিসার যে কেউকে পিটিয়ে দিতে পারেন, যে কেউকে পিটিয়ে দিতে পারেন। আমাদের দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে পুলিশকে দেখে মানুষে ভয়ে পালায় সেই পুলিশকেই পিটিয়ে এবং পোশাক ছিঁড়ে প্রমাণ করে দিলেন যে গায়ের শক্তি থেকে ক্ষমতার শক্তি কত ভয়ঙ্কর, কত বেশি। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগে কিন্তু এই ভিডিওটি ভাইরাল হয়েছে যে পুলিশকে পিটিয়ে রাস্তায় রেখে দিয়েছেন। প্রিয় দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জাহিদ ভাই এবং নাগরিক টিভির সাংবাদিক সাকিব ভাই। প্রিয় দর্শক, দুইটি ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি দেখব, তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
নাতির কাণ্ড। তো এই যে ভিআইপির নাতির কাণ্ড শিরোনামে তারা একটি সংবাদ তারা প্রকাশ করলো এবং বিস্তারিত তারা ব্যাখ্যা করলো যে সেদিন কি ঘটনা ঘটেছিল এবং দুজন পুলিশ কর্মকর্তার সাথে এই ভিআইপির নাতি কি কাণ্ড ঘটিয়েছিল, তারা বিশদ এখানে এই সংবাদে তারা উল্লেখ করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো সেই ভিআইপি বা ভিভিআইপি যিনি ছিলেন তার নামটি উল্লেখ করার সাহস মানব জমিন করেনি। পাশাপাশি এই ভিভিআইপির নাতি সে কে সেটিও উল্লেখ করার সাহস মানব জমিন করেনি। যতটুকু সাহস তারা দেখিয়েছে সেটি হচ্ছে অ্যাটলিস্ট এই ঘটনাটি তারা উল্লেখ করতে পেরেছে যে এরকম একটি ঘটনা ঢাকার গুলশানে ঘটেছে, এটি তারা উল্লেখ করতে পেরেছে। এর বাইরে আসলে আর কিছু তারা উল্লেখ করতে পারেনি, অর্থাৎ এই ঘটনার মূল নায়ককে বা খলনায়ককে এবং এই ভিভিআইপি ব্যক্তিটিকে এটি তারা উল্লেখ করার সাহস করেনি। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বাংলাদেশের আর যতগুলো জাতীয় দৈনিক পত্রিকা রয়েছে তারা কেউ এই সংবাদটি প্রকাশ করারই সাহস করেনি। তো সেই হিসাবে আমরা মানব জমিনকে ধন্যবাদ দিতে পারি যে অ্যাটলিস্ট তারা তো সংবাদটি প্রকাশ করেছে, কিন্তু ওই যে সংবাদের ভেতরের যে আসল তথ্য যেটি পাঠক জানতে চায় যে কে এই ভিআইপি ব্যক্তি এবং কে তার নাতি, এটি তারা প্রকাশ করার সাহস করেনি। আমরা নাগরিক টিভির মাধ্যমেই কিন্তু এই বিষয়টি প্রকাশ করি যে এই ভিআইপি ব্যক্তিটির নাতি কে, তার নাম কি, তার ছবি কি, আমরাই প্রথম প্রকাশ করি। আর আমাদেরও আগে এই নিউজটি বিশদভাবে যিনি উল্লেখ করেছিলেন তিনি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। এবং জুলকারনাইন সায়ের সামি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতি এই শাহাবুদ্দিন চুপ্পু এই অবৈধ শেখ হাসিনার শাসনকে দীর্ঘায়িত করতে যিনি পরোক্ষভাবে ভূমিকা রাখছেন, সেই কুখ্যাত শাহাবুদ্দিন চুপ্পুর নাতি তাহমিদ আদনান, তিনি এই কাণ্ডটি ঘটিয়েছেন। তো সেজন্য অবশ্যই জুলকারনাইন সায়ের সামিকে ধন্যবাদ আমরা জানাই যে তিনি সর্বপ্রথম এই নিউজটি ব্রেক করেছিলেন এবং তারপরে মানব জমিনে এটি আসলো, আর আমরা নাগরিক টিভির পক্ষ থেকে সেই তাহমিদ আদনানের ছবিটি আমরা প্রকাশ করে ফেলি। কিন্তু এখানে একটা কনফিউশনের সূত্রপাত হয়েছে, সেটা হচ্ছে যে আমরা উল্লেখ করেছিলাম যেখানে দুজন নাতি রয়েছে রাষ্ট্রপতির। আসলে দুজন নাতির মধ্যে একজন হচ্ছে তাহসিন আদনান। পরবর্তীতে আমরা জানতে পারি যে সেদিন গাড়িতে আসলে এই তাহসিন আদনান সে ছিল না, এখানে আসলে তাহমিদ আদনানই ছিল। তো আজকে এই ঘটনার আদ্যপান্ত একটু আমি আপনাদেরকে প্রিয় দর্শক বিশদভাবে ব্যাখ্যা করতে চাই। তো এই যে রাষ্ট্রপতির যে দুজন নাতি রয়েছে, এরা কিন্তু যমজ যমজ দুই ভাই, এবং এটা রাষ্ট্রপতির যিনি পুত্র আরশাদ আদনান, যিনি একজন ফিল্ম প্রডিউসার, তার ছেলে। তো এই যমজ দুই সন্তানের জন্মের পার্থক্য হচ্ছে মাত্র 3 সেকেন্ড, অর্থাৎ 3 সেকেন্ড আগে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল তাহমিদ আদনান, যিনি এই মূল কাণ্ডটি ঘটান, অর্থাৎ রাষ্ট্রপতির নাতি হয়ে তিনি যে পুলিশ সদস্যদেরকে প্রহার করেছিলেন, এই ঘটনাটি কিন্তু ঘটান এই তাহমিদ আদনান। অর্থাৎ ওদিন এই ঘটনার সময় গাড়িতে তাহসিন আদনান উপস্থিত ছিলেন না। তো এই বিষয়টি আমি প্রথমেই আপনাদেরকে ক্ল্যারিফাই করতে চাই যে আসলে এটা ভুলবশত আমরা উল্লেখ করেছিলাম যে তাহসিন আদনানও এখানে ছিল, আসলে তাহসিন আদনান ছিল না। এবং যতটুকু জানা গিয়েছে যে তাহসিন আদনান সে রাষ্ট্রপতির নাতি হলেও সে ব্যক্তিগত জীবনে সে অত্যন্ত ভালো চরিত্রের, সৎ চরিত্রের একজন মানুষ এবং তার ভাইয়ের এই ধরনের অপকর্মে সে নিজেও ব্যক্তিগতভাবে বিব্রত। তো এখন তাহলে মূল যে খলনায়ক তার প্রসঙ্গে আমি আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। অর্থাৎ এই যে কুখ্যাত রাষ্ট্রপতির নাতি তাহমিদ আদনান, তার সম্পর্কে আপনাদেরকে আমি কিছু তথ্য দিতে চাই। প্রিয় দর্শক, এই তাহমিদ আদনান সবসময় কিন্তু একজন বেপরোয়া প্রকৃতির মানুষ, আর বিশেষ করে যখন তার এই দাদা অর্থাৎ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার পর থেকে কিন্তু তার এই বেপরোয়া ভাব বা ধরাকে সরাজ্ঞান করার যে প্রবণতা, এটা কিন্তু আরো মাত্রাতিরিক্ত হারে বেড়ে গিয়েছে। আর বাড়বেই না কেন, কারণ এখানে তো লাইক ফাদার লাইক সান বলে একটা প্রবাদ আছে। তো তার যে পিতা অর্থাৎ এই যে আরশাদ আদনান ফিল্ম প্রডিউসার, তাকে দেখে বা তার যে দাদা এই শাহাবুদ্দিন চুপ্পু, তাকে দেখে তো আসলে ভালো কোনো দৃষ্টান্ত তো কিন্তু তাদের কাছ থেকে পারিবারিকভাবে কিন্তু এই আরশাদ আদনানের ছেলে তাহমিদ আদনান তিনি কিন্তু পাননি। যেমন রাষ্ট্রপতি চুপ্পু তিনি যখন দুদকে কাজ করতেন, তিনি অত্যন্ত দুর্নীতিবাজ একজন কর্মকর্তা ছিলেন এবং তার দুর্নীতির কথাটা ওই সময় প্রসিদ্ধ ছিল যে তিনি যার থেকে ঘুষ নিতেন, ঘুষ নিয়ে তিনি কাজ করে দিতেন। অর্থাৎ তাকে অনেকে বলতো যে অত্যন্ত ইনসাফওয়ালা একজন দুর্নীতিবাজ কর্মকর্তা, যে তিনি যার থেকে পয়সা খেতেন তার কাজটা তিনি করে দিতেন। কিন্তু তার যে আবার সন্তান এই যে আরশাদ আদনান, তার আবার একটা এক্ষেত্রে কিন্তু একটা তার নামে একটা বদনাম আছে যে তিনি টাকা নিয়ে কাজ করেন না, যার প্রমাণ আমরা নাগরিক টিভিতে দেখিয়েছিলাম যে তিনি একটা তদবির বাণিজ্য করেছিলেন এবং ওই লোকের পক্ষে তদবির করে তাকে একটা চাকরি পাইয়ে দেওয়ার কথা ছিল, সে কাজটি তিনি করতে পারেননি এবং ওই লোকের থেকে তিনি যে চেকে তার নামে যে চেক নিয়েছিলেন ওই চেকের টাকাও তিনি পরবর্তীতে ফেরত দেননি। আপনার স্ক্রিনে নিশ্চয়ই সেই চেকটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আরশাদ আদনানের নামে এই ভুক্তভোগী ব্যক্তি তিনি চেকটি ইস্যু করেছিলেন, কিন্তু পরবর্তীতে তার যেই কাজটি সেটি আরশাদ আদনান করে দিতে পারেননি এবং টাকাটিও তিনি ফেরত দেননি। অর্থাৎ তার বাবা যিনি ঘুষ খেয়ে কাজটি করে দিতেন, আরশাদ আদনান কিন্তু ঘুষ খান ঠিকই, কিন্তু তিনি কাজ করে দেন না, এরকম একটা কুখ্যাতি কিন্তু তার ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর পাশাপাশি তার বাবা রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি ছোটখাটো নাটক বা চলচ্চিত্র তিনি প্রডিউস করতেন, কিন্তু হঠাৎ করে তার বাবা যখন রাষ্ট্রপতি হয়ে গেল তখন এই আরশাদ আদনান দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের যে ছবি, অর্থাৎ প্রিয়তমার মতো 3-4 কোটি টাকা বাজেটের একটি চলচ্চিত্র, বা এই যে রাজকুমারের মতো সাকিব খানকে নিয়ে, এই কুখ্যাত সাকিব খান মানি লন্ডারিং এর সাথে যিনি জড়িত, তাকে নিয়ে তিনি এই ধরনের চলচ্চিত্র বানাচ্ছেন। তো এই টাকার উৎস কি, এটা কিন্তু আমরা বুঝতে পারি যে তার দুর্নীতিবাজ পিতা যখন দুদকে ছিলেন তখনও আরশাদ আদনান তিনি ওই পয়সা দিয়ে তিনি ছোটখাটো নাটক বা সিনেমায় তিনি প্রডিউসার হিসেবে তিনি ফিল্ম বা নাটক প্রডিউস করতেন। আর এখন তার বাবা রাষ্ট্রপতি হওয়ার পরে তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র তিনি প্রডিউস করছেন। এবং শুধু তাই করে যে তিনি ক্ষান্ত আছেন তা কিন্তু নয়, এই আরশাদ আদনান তিনি তার এই অবৈধ টাকা দিয়ে ফিল্ম প্রডিউসের পাশাপাশি তিনি ভারত থেকে যখন এই ইধিকা পালের মতো একজন নায়িকাকে তিনি আনলেন, তিনি তাকে বিজনেস ভিসাতে এনেছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিজনেস ভিসাতে এনে তাকে দিয়ে তিনি এখানে কাজ করেছেন, যা সম্পূর্ণ অবৈধ। তার জন্য আর্টিস্ট ভিসার ব্যবস্থা করার কথা ছিল, তা না করে তিনি বিজনেস ভিসাতে তাকে এনেছেন। তো এই যে ধরাকে সরাজ্ঞান করার যে প্রবণতা, এটা তো আসলে এই তার যে দাদা এবং তার যে বাবা অর্থাৎ আরশাদ আদনান এবং চুপ্পু, এদের কাছ থেকেই তো আসলে তাহমিদ আদনান শিখেছে এবং শিখেই কিন্তু সেই বেপরোয়া জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছে, যে কারণে সে পুলিশ পেটাতে কার্পণ্য করে না, জোরে গাড়ি চালিয়ে একজন সাইকেল আরোহীর উপরে গাড়ি উঠিয়ে দিতে পারে। তারপর উপরন্তু একটা পুলিশ মীমাংসা করতে এসেছে, সেই পুলিশ সদস্যদেরকে সে বেদম প্রহার করেছে, কারণ সে ভিভিআইপির নাতি। তো এখন এই যে বেপরোয়া ভিভিআইপির নাতি তাহমিদ আদনান, তার এই বেপরোয়া জীবনযাপন কিন্তু এটা কন্টিনিউয়াসলি কিন্তু চলে আসছে। রাষ্ট্রপতি তার দাদা রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই কিন্তু তার এই বেপরোয়া মনোবৃত্তি কিন্তু আরো বেড়ে গিয়েছে এবং সে এখন একটা টিকটকার নারীকে সে বিয়ে করেছে তার পরিবারের অমতে। এবং আপনার স্ক্রিনে নিশ্চয়ই সেই বিয়ের ছবি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই নারী একজন টিকটকার এবং তাকে এই তাহমিদ আদনান বিয়ে করেছে পরিবারের অমতে এবং এই নারীকে সাথে নিয়ে সে এই বাংলাদেশের এই ঢাকা শহরে সে বেপরোয়া জীবনযাপন করছে, মাদকাসক্ত হয়েছে, তাকে রিহ্যাবেও ভর্তি করা হয়েছে, আবার রিহ্যাব থেকে সে এসেছে, কিন্তু তার বেপরোয়া জীবন বা লাইফ স্টাইল এটা কিন্তু থামছেই না। তো কোনো উপায়ন্তর না দেখে আরশাদ আদনান যিনি যেটা করতে চেয়েছিলেন, তিনি চেয়েছিলেন যে লন্ডনে তাকে পড়াশোনা করতে পাঠিয়ে দেবেন, যে কারণে মাস দুয়েক আগে এই রাষ্ট্রপতি চুপ্পু তিনি কিন্তু দুবাই হয়ে তিনি গিয়েছিলেন লন্ডনে এবং লন্ডনে গিয়ে তিনি তার নাতিকে একটা অ্যাডমিশন নিয়ে দিয়েছিলেন একটা বিশ্ববিদ্যালয়ে। তার ইচ্ছা ছিল যে এখানে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে তার নাতি যাবে, কিন্তু এখন অ্যাডমিশন নেওয়ার পরেও কিন্তু শেষ খবর যেটা পাওয়া গিয়েছে, তাহমিদ আদনান সে লন্ডনে যেতে ইচ্ছুক নয়, সে বাংলাদেশেই থাকবে এবং তার এই দাদা বা বাবার যে প্রভাব এটা কাজে লাগিয়ে এ ধরনের বেপরোয়া যে লাইফ স্টাইল সেটি সে কন্টিনিউ করবে। দেখেন, আমি গোয়েন্দা সংস্থার থেকে প্রাপ্ত একটি তথ্য প্রিয় দর্শক আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই কয়েকদিন আগেরই ঘটনা, সেটা হচ্ছে সিআইএর ডেপুটি একজন চিফ অফ স্টাফ তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন এবং তিনি বাংলাদেশ সফরে আসার পরে যেই এলাকাতে একটা গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছিল সেখানে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন এবং তারা ওই রাস্তাটিকে তারা ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিলেন যাতে সাধারণ পথচারীরা সেখান দিয়ে যেতে না পারেন। তো সেখান দিয়েও কিন্তু তাহমিদ আদনান তিনি তার গাড়ি চালিয়ে যেতে চেয়েছিলেন এবং তখন ওখানে কর্তব্যরত যেসব গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ছিল তারা তাকে অন্তত পোলাইটলি বলেছে যে আপনি এখান থেকে চলে যান, এখানে একটি গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে, এখানে আপনি আসতে পারবেন না। তো তখন কিন্তু ওই গোয়েন্দা সংস্থার যারা কর্মকর্তা ছিল তাদের সাথেও এই তাহমিদ আদনান অত্যন্ত বেপরোয়া আচরণ করেছেন এবং অকথ্য ভাষায় তাদের গালাগালি করেছেন। তো এ থেকে বোঝা যাচ্ছে যে সে কতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে যাচ্ছে শুধুমাত্র তার এই বাবা এবং দাদা এই রাষ্ট্রপতি তাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে। তো এটাই আসলে এখন বাংলাদেশের চলমান বাংলাদেশের যে একটা প্রতিচ্ছবি বা বাস্তবতা হয়ে গিয়েছে, যারা ভিভিআইপি বা ভিআইপি তাদের সন্তানরা আসলে তারা কোনো কিছুই মানছে না এবং যা ইচ্ছা তাই করতে পারছে। এবং শেখ হাসিনা এ ধরনের লোকদেরকেই কিন্তু শেখ হাসিনা চান যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন করে এদেরকে যা ইচ্ছা তাই করার লাইসেন্স দিয়ে তিনি তার যে অবৈধ ক্ষমতা এটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে তার ক্ষেত্রে একটা মানে তার একটা সুবিধাজনক অবস্থা বা একটা অ্যাডভান্টেজ তিনি পান। যে কারণেই বেনজিরের মতো লোককে তিনি আইজিপি বানান, যে কারণে তিনি চুপ্পুর মতো একটা অপদার্থ লোককে তিনি রাষ্ট্রপতির পদে বসিয়ে দেন। আর এই চুপ্পুর মতো লোক কোথা থেকে আলাদিনের চেরাগ পায় সেটাও কিন্তু আমাদের প্রশ্ন মনের মধ্যে জাগে যে এই চুপ্পু কি করে একটা লুই বাটনের $1000 একটা জুতা সে পায়ে দিতে পারে, এই প্রশ্ন কিন্তু আমাদের মনে জাগে। তার এই টাকার উৎস কোথায়? তো এখন এগুলো নিয়ে আমরা তো আসলে প্রশ্ন করতে পারি না, কারণ এটাই বাস্তবতা। তাদের মতো লোকেরা $1000 জুতা তারা পরবে, তাদের নাতিরা পুলিশকে পেটাবে, কোনো মামলা হবে না, কোনো পত্রিকাতে নিউজ হবে না। এটাই তো আসলে আমাদেরকে মেনে নিতে হচ্ছে, কারণ একটা অবৈধ সরকারের অবৈধ রেজিমকে কন্টিনিউ করার জন্য এ ধরনের চুপ্পুদেরকে তাদের লাগে, আর এই ধরনের চুপ্পুরাই এ ধরনের কাজ করে যাবে। চুপ্পুর ছেলে আরশাদ আদনান, তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলেন, সুমি তার স্ত্রীর নাম। তারপরে আবার তথাকথিত সংসার করার জন্য সুমিকে সে আবার ডেকে নেয়, আবার নতুন করে ওই একই স্ত্রীর সাথে আবার বিয়ে করে। করার পরেও কি তার চরিত্রের কোনো পরিবর্তন ঘটেছে? এই আরশাদ আদনান লম্পট, সে তো মাহিয়া মাহির সাথেও তো সে একসময় হোটেলে রাত কেটেছে। সাম্প্রতিক সময়ে সে নায়িকা নাজিফা তুষিকে সাথে নিয়েও তো হোটেলে রাত কেটেছে, এরকম তথ্য তো আমাদের কাছে এসেছে। তো এখন এরা এগুলো করে যাচ্ছে, তাদের সামাজিকভাবে এ ধরনের কোনো ঘটনায় তাদের কোনো মান সম্মান হানি হয় না, তাদের সন্তানরা রাস্তাঘাটে পুলিশ পেটায়।
আমাদেরকে এগুলো সহ্যই করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমরা এগুলো রুখে না দিয়ে আমরা একটা ব্যবস্থা নিতে না পারবো। তো প্রিয় দর্শক, আজকে এই বিষয়গুলো আপনাদের সামনে আমি এক্সপোজ করলাম এই কারণেই, জাস্ট জানাবার জন্য যে এভাবেই এই দেশটা চলছে। এখানে মিডিয়াতে কোনো স্বাধীনতা নেই, মিডিয়াতে এই বিষয়গুলো আসছে না। চুপ্পু, চুপ্পুর নাতি, চুপ্পুর সন্তান, এরা যা ইচ্ছা তাই করছে। শেখ হাসিনা এদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নিচ্ছে এবং করিয়ে তার ফ্যাসিস্ট রেজিমকে কন্টিনিউ করছে। আর আমরা বসে বসে জনগণ আঙ্গুল চুষছি, কারণ আমাদের এগুলো সবকিছু আসলে সহ্য হয়ে গিয়েছে। কি আর করা, সহ্য হতে থাকুক, সহ্য হতে হতে আমাদের দেয়ালে পিঠ থেকে যাক, আর আমাদেরকে নিয়ে তারা যা খেলার তারা খেলারাম খেলেই যাক। আমাদের চৈতন্যের যতদিন পর্যন্ত উদয় না ঘটবে, যতদিন পর্যন্ত আমরা এগুলোর বিরুদ্ধে সোচ্চার না হব।
একজন ভীষণ প্রভাবশালী মানুষের নাতি, কথ্য ভাষায় আমরা বলি না হ্যাডামওয়ালা, অতি হ্যাডামওয়ালা একজন মানুষের নাতি কে নিয়ে একটা ঘটনা মানব জমিন ছেপেছে, পাবলিশ করেছে। আমি খুঁজে দেখলাম অন্য কোনো পত্রিকায়, আমি সার্চ দিয়ে দেখেছি, আমি পাইনি, আমি জানি না কেউ করেছে কিনা। অথচ দেশের ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ থাকলে এটা একটা গুরুত্বপূর্ণ খবর হতে পারত এবং তিনি কে, কি পরিচয় তাও আসতো। মানব জমিন রিপোর্ট করেছে বিস্তারিতভাবে এবং প্রচুর সাক্ষী সাবুদের তথ্য তারা যোগ করেছেন, কিন্তু ব্যক্তিটিকে কার নাতি সেটা তারা লেখেননি। এবং মানব জমিনে যে নিউজ আছে সেই নিউজের শেষে গিয়ে আমি দেখলাম অনেকে পড়ে টড়ে বিরক্ত হয়ে বলছে এতদূর পড়ার পরও তো বুঝলাম না উনি কার নাতি। কার নাতি একটু পরে আসছি, বা আমাকেও সম্ভবত নামটা না বলেই থাকতে হবে। যাই হোক, একটা ইঙ্গিত খুব স্পষ্টভাবে মানব জমিনের রিপোর্টে আছে, ওটুকুই যথেষ্ট আমরা যারা খোঁজ খবর রাখি তাদের জন্য বোঝার। ঘটনা হচ্ছে ওই নাতি একটা প্রাইভেট কারে 4-5 জন সহ বেশ দ্রুত গতিতে রিক্সা মানে রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন গুলশানে। অন্য একটা রাস্তা থেকে একটা বাইসাইকেল হঠাৎ করে ওঠার সময় গাড়ির ধাক্কা লাগে, বাইসাইকেলটার সামনে চাকা নষ্ট হয়ে যায়, দুমড়ে মুচড়ে যায়। এটা নিয়ে ওই গাড়ি থেকে বেরোন যারা, তাদের সাথে যিনি সাইকেল চালাচ্ছিলেন তাদের তীব্র বাকবিতণ্ডা হয়। সেই বাকবিতণ্ডা যখন চলতে থাকে তখন দুজন পুলিশ সদস্য ওখান দিয়ে যাচ্ছিলেন, তারা ওখানে দাঁড়ান এবং যেহেতু চড়াও হচ্ছিলেন বাইসাইকেলের ওপরে, ইনফ্যাক্ট আমরা যদি গাড়ি চালাই আমরা বাইসাইকেলের সাথে যদি লেগে যাই, ঢাকা শহরে বাইসাইকেল চালায় নিম্ন মধ্যবিত্ত থেকে দরিদ্র মানুষ, খুব সোজা সাপটা কথা। সুতরাং আমরা এমনি একটা গাড়ি চালালেই আমাদের হ্যাডাম হয়ে যাবে, আমরা তার সাথে চড়াও হব। তারপর এ তো ভীষণ গরম মানুষ, পুলিশ এসে বাধা দেয় এবং রাস্তায় জ্যাম লেগে যাচ্ছিল। তখন তারা পুলিশ চাইছিলেন যে তারা ওখান থেকে সরে এক পাশে আসুক, কিন্তু পুলিশ কেন এমন কিছু বলল এটা নিয়ে সেই পুলিশ সদস্যের ওপর, একজনের ওপরে চড়াও হয়। সেই নাতি কলার ধরে পেটাতে শুরু করে, পেটাতে পেটাতে একটা পর্যায়ে তার পোশাক ছিঁড়ে ফেলে। সেই পুলিশ সদস্য দৌড়ে মোটামুটি পালিয়ে বাঁচেন।
এই ঘটনার পর ওই যিনি গাড়ি চালাচ্ছিলেন তাকে পাশের চায়ের দোকানের লোকজন ধরে ফেলে, ধরে ওখানে এনে আটকে রাখে। সেখানে পুলিশ আসে একটা পর্যায়ে, কিন্তু পুলিশ আসার পর দুটো গাড়ি আসে, দুটো গাড়ি এসে তাদেরকে কিছু একটা হয় এবং খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি সেই গাড়ি এসে সেই যিনি পেটাচ্ছিলেন সেই নাতিকে, আমরা কথ্য ভাষায় বলি না সব কিছুকে গুরুত্ব বোঝাতে ঐতিহাসিক মাইকিংয়ের সময়, সেই ঐতিহাসিক নাতিকে নিয়ে যায়। মানবজমিনের রিপোর্টে আছে একজন ভিভিআইপির নাতি। বাংলাদেশের ভিভিআইপি আসলে দুজন, আর বাকিরা ভিআইপি। যদিও ভিআইপি কে কে আদৌ আছে কি না এসব নিয়ে কথাবার্তা আছে। আমাদের মনে থাকার কথা, কয়েক বছর আগে একজন যুগ্ম সচিবের গাড়ি আসবে, তাই ফেরি আটকে রাখা হয়েছিল এবং ওখানে অ্যাম্বুলেন্স আটকে গিয়ে একজন রোগী মারা গিয়েছিল। তখন হাইকোর্ট বলেছিল স্পষ্টভাবে ভিভিআইপি দূরে থাকুক, ভিআইপি দুজন, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, আর কেউ ভিআইপিও না, হাইকোর্ট বলেছিল। যাই হোক, আমাদের এই সরকারের কতগুলো নিয়ম টিয়ম আছে, এর মধ্যে ভিভিআইপি আছে, ভিআইপি আছে। ভিআইপির মধ্যে মন্ত্রী, এমপি টেমপি, সচিব টচিব এরকম তালিকা আছে, আর ভিভিআইপি দুজন। সো ভিভিআইপির নাতি আমরা ধারণা করি বুঝতে পারছি। আমার কথাটা হচ্ছে আবার অন্য জায়গায়, মানে আমাদের দেশে আপনি বর্তমান সময়ে বিশেষ করে আপনি যদি কোনো না কোনোভাবে হ্যাডাম বলা হন, এবং আপনার সর্বোচ্চ হ্যাডাম হচ্ছে আপনি এই দেশের সরকারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, সেটা যদি হয় আপনি পুলিশ কনস্টেবলকে পেটানো কোনো কথা, মানে আমার কাছে এই যে কেউ কেউ উচ্চবাচ্য করছেন, কেউ শোরগোল করছেন, ছবি টবি দিচ্ছেন ফেসবুকে দিয়ে বলছেন যে এই সেই নাতি যিনি এই কাজ করেছেন, মানে এক অর্থে মনে হয় যে এটাই কি আদতে কোনো ব্যাপার। কৌতূহলবশত সার্চ দিলাম অনলাইন, আপনারা যে কেউ সার্চ দিয়ে দেখতে পারেন, অসংখ্য রেজাল্ট আছে। ছাত্রলীগই পুলিশ পিটিয়েছে সমানে, নানা ফর্মে পেটানো, একজনকে পিটিয়েছে, দুজনকে পিটিয়েছে, চারজনকে পিটিয়েছে। পুলিশের শুধু কনস্টেবল না, ওসিকে পিটিয়েছে ঘটনা আছে। রাস্তায় পিটিয়েছে তা না, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। আপনার ছাত্রলীগকে ধরে নিয়ে গেছে, ওখানে গেছে, বাক বিতণ্ডা হয়েছে, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। মানে নানা ফর্মে পুলিশকে ছাত্রলীগই পিটিয়েছে এই সরকার ক্ষমতায় আসার পর। অসংখ্য, যে কেউ সার্চ করুন, আমি কিছু আপনাদেরকে এখানে দেখালাম, আপনারা যে কেউ সার্চ করে দেখুন কি পরিমাণ পাওয়া যায়। জাস্ট আমি এক সার্চেই এতগুলো পেয়েছি, আমি আর অনেক বেশি দেখাতে চাইনি, জাস্ট কিছু স্যাম্পলের জন্য কিছু দেখালাম। সুতরাং ছাত্রলীগ করার হ্যাডামও যদি আপনার থাকে, আপনি পুলিশ পেটাতে পারেন রীতিমতো ওসি টসি সহ। সেখানে ভিভিআইপির নাতি যদি হয়, তার হ্যাডামের পরিমাণ তো আমরা বুঝতে পারি। তিনি কনস্টেবল পেটাবেন, আরও বড় বড় অফিসার টফিসার, যে কেউকে পিটিয়ে দিতে পারেন, যে কেউকে পিটিয়ে দিতে পারেন। আমাদের দেশে আমি অনেক সময় একটা কথা বলি, একটা সমাজ যখন, একটা রাষ্ট্র যখন আইনের শাসনে চলে না, একটা রাষ্ট্র যখন আইন মানে না, রাষ্ট্রে যখন মগের মূল্যকে পরিণত হয়, তখন আসলে রাষ্ট্র চলে হ্যাডাম দিয়ে।
যে যতটুকু হ্যাডাম যে কোনো ফর্মে অর্জন করতে পারেন। ওই যে বললাম আপনার টাকা আছে, এটাও হ্যাডাম। আপনি গাড়ি চালান, আপনি বাইসাইকেলের সাথে লেগেছে, আপনার দোষ হলেও আমি সাধারণ মানুষ, আমাদের অন্য কোনো এক্সট্রা হ্যাডাম নাই, কিন্তু আমি একটা গাড়ি অন করি, আমি সাইকেলওয়ালার উপরে চড়াও হব, আমি রিক্সাওয়ালার উপরে চড়াও হব। যিনি রিক্সা চালান উনি আমার চাইতে যেহেতু ভালনারেবল আছেন, তার উপর আমরা চড়াও হব। আমি যদি কোনো সরকারি চাকরি করি, গাড়ি উল্টা দিকে চালানোর প্র্যাকটিস আমরা দেখেছি না, সরকারের আমলারা, পুলিশের হাই অফিসিয়ালসরা উল্টো দিকে গাড়ি চালাতো, হ্যাডাম আছে। আপনি চাকরি করেন, বড় চাকরি করেন, এবং যেহেতু এখন সরকার প্রশাসনকে দিয়ে ক্ষমতায় আছে, তাই তাদের বিরাট হ্যাডাম। আপনি বড় ব্যবসায়ী হন, হ্যাডাম। আপনি সরকারের অলিগার্ক হন, হ্যাডাম। আপনি ক্ষমতাসীন দলের কোনো পদে থাকেন, আপনি ক্ষমতাসীন দলের এমপি হন, মন্ত্রী হন কিংবা ভিভিআইপি হন, আপনার অকল্পনীয় রকম হ্যাডাম তৈরি হবে, আপনি যা কিছু তা করতে পারেন। সুতরাং মগের মূল্যকে এটাই হয়, সে সেটার ভিত্তিতেই তার সক্ষমতা দেখায়, সেটার ভিত্তিতেই সে তার সক্ষমতা দেখাতে হয়। এটাই সমাজে তার আসলে মানে তার শক্তি যেহেতু এস্টাবলিশ করে, এটাই সমাজে তার টিকে থাকা এবং সমাজের কাছ থেকে কিছু পাওয়াটা নিশ্চিত করে। মগের মূল্যকে এটাই হয়। আইনের শাসন এখানে নাই। আমরা বহু দূর টুরে যাওয়ার দরকার নাই, আমাদের কাছাকাছি বহু জায়গায় দেখেছি বহু সময় এই ধরনের লিস্ট, মানে আইনের শাসন যখন থাকে তখন দেখা গেছে ক্ষমতাসীন মানুষ, ক্ষমতাশালী মানুষদেরও রিলেটিভস বা তাদের নিজেদেরও নানান রকম সমস্যা টমস্যা হয়েছে। কিন্তু আমরা আমাদের দেশে এগুলো কোনোদিন দেখব না। এই যে একটা ঘটনা ঘটলো, একজন কনস্টেবলকে পেটানো হলো, উনি অফিস করছেন না, রিপোর্টে আছে, ওনার তো একটা মামলা করার কথা ছিল, আমরা জানি না কিনা জানি না, পুলিশ প্রচুর মামলা দেয় সরকারি কাজে বাধা, মারাত্মক মামলা, এটা সরকারি কাজে বাধার মামলা। উনি পুলিশ, উনি এসছেন, উনি এখানে থামাতে চেয়েছিলেন তাদেরকে, তাদেরকে রাস্তা ক্লিয়ার করার জন্য একপাশে নিতে চেয়েছিলেন, কিন্তু উনি উল্টো পিটুনি খেয়েছেন। কিসের মামলা, কিসের কি, কিছু কি হবে? কিচ্ছু হবে না। ওই বললাম ছাত্রলীগ যেগুলো পিটিয়েছে, ছাত্রলীগের পাড়ার তৃতীয় শ্রেণীর ছাত্রলীগরা যেসব পুলিশকে পিটিয়েছে, সেই পুলিশরাও আলটিমেটলি কিছু করতে পারে নাই, করে নাই। এবং এর মধ্যে আমি যে রিপোর্টগুলো দিয়েছি, এর মধ্যে একটা রিপোর্টের হেডলাইন এরকম ছিল, কেউ খেয়াল করেছেন কিনা জানি না, যে ছাত্রলীগ পিটিয়েছে, ওসি বলছে বিএনপি হলে ব্যবস্থা নিতাম। বুঝতে পারছি আমরা। সুতরাং বিএনপির আপনি এবার যত বড় পদে থাকুন, যেখানেই থাকুন, যাই থাকুন, পুলিশ আপনাকে পেটাবে, পুলিশ আপনাকে তুলে নিয়ে কাস্টাডিতে টর্চার করবে, পুলিশ আপনাকে গায়েবী মামলা দেবে, পুলিশ আপনাকে জেলে পাঠাবে, পুলিশ আপনার কাছে টাকা খেয়ে মামলা থেকে বাদ দেবে। এগুলো ফেস করতে আপনাকে প্রস্তুত থাকতে হবে। বিএনপি বা জাস্ট আপনি এই ক্ষমতার যে নেক্সাস, সেই নেক্সাসের কোনো অংশ যদি না হয়ে থাকেন। বাংলাদেশ ওই জায়গায় বহু আগে চলে গেছে। সুতরাং একজন ভিভিআইপির নাতি যা করেছে খুব কমই করেছে, খুব কমই করেছে। ওকে তুলে নিয়ে গিয়ে বাসায় ইচ্ছা মতো বেঁধে টেধে পেটায়নি। বাংলাদেশে বসে এখন মনে হয় এটাই অনেক।
শুনছিলেন আপনারা জাহিদ ভাইয়ের মুখ থেকে যে আসলে পুলিশকে কে পিটিয়েছে এবং সাকিব ভাই কিন্তু রাষ্ট্রপতির মোটামুটি অনেকটা গোপন তথ্যই কিন্তু তুলে ধরেছেন আপনাদের সম্মুখে। অর্থাৎ আমরা অনেকগুলো বিষয় কিন্তু আমাদের অজানা ছিল, সেগুলো কিন্তু জানা হয়ে গিয়েছেন। তবে আমি এখানে যে বলবো যে ঘটনাটা মূল, যে পুলিশকে পিটিয়ে কিন্তু রাস্তায় ফেলে দেওয়া এবং তার পোশাক ছিঁড়ে ফেলা, পুলিশকে পিটিয়েই এই অবস্থা করেছে। এখন যদি কোনো মানুষ অপরাধ করত তাহলে তার অপরাধের কারণে তাকে কি শাস্তি দিত, প্রিয় দর্শক, এটা কিন্তু আমাদের বোঝার আর বাকি নেই। অর্থাৎ ক্ষমতার এই যে অপব্যবহার, এই অপব্যবহারের কিন্তু এই যে ক্ষমতার অপব্যবহার, এর কিন্তু একটা পরিণতি হবে যে অপব্যবহারের জন্য উল্টা রিয়াকশন কিন্তু তাদের উপভোগ করতে হবে। অর্থাৎ পুলিশ একজন, সে হয় পিটিয়ে গায়ের পোশাক ছিঁড়ে ফেলার সাহস থাকে একজন মানুষের সাধারণ অপরাধের জন্য, আর সেই অপরাধ যখন কোনো দেশের নাগরিক মানে বাংলাদেশের কোনো সাধারণ নাগরিক করবে, তখন তার অপরাধকে